ফরমালিন আর মানুষের পচা মাংসের যে একটা অদ্ভুত মিষ্টি অথচ বমি উদ্রেককারী গন্ধ হতে পারে, সেটা সেই পোড়ো বাড়িটার অন্ধকার ঘরে না ঢুকলে আমি বিশ্বাস করতাম না। আমার সার্ভিস রিভলভারটা যখন কাঁপা হাতে সামনের দিকে তাকালাম, তখন আমি জানতাম না যে আমার ঠিক পায়ের নিচেই মেঝের কাঠের তক্তা সরিয়ে উঁকি মারছে তৃতীয় লাশটার হিমশীতল চোখ। এই হাড়হিম করা দৃশ্যটা দেখার আগে এবং সেই নরপিশাচের মুখোমুখি হওয়ার আগে আপনারা এখনই নিচের সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন আর বেল আইকনটা অন করে রাখুন, কারণ আজকের এই কেসটা আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে বাধ্য। ঘটনাটা শুরু হয়েছিল ঠিক তিন সপ্তাহ আগে, এক মঙ্গলবার। শ্রাবণের অঝোর ধারায় তখন পুরো শহর ভাসছে। ঘড়িতে তখন রাত দুটো বেজে পনেরো। আমার মোবাইলের কর্কশ রিংটোনটা যখন বেজে উঠল, আমি জানতাম এই অসময়ে ফোন আসা মানেই কোনো দুঃসংবাদ। আমি সাব-ইন্সপেক্টর অর্ণব রায়, লালবাজার হোমিসাইড ডিপার্টমেন্ট। ফোনটা করেছিলেন ওসি অনিমেষদা। ওনার গলার স্বরে এমন একটা কম্পন ছিল যা আমি গত দশ বছরের সার্ভিসে কখনো শুনিনি। শুধু বললেন, অর্ণব, এক্ষুনি প্রিন্সেপ ঘাটের দিকে এসো, আর শোনো, মানসিকভাবে প্রস্তুত হয়ে এসো। আমি আমার জীবনে এমন দৃশ্য দেখিনি। গাড়ির ওয়াইপারটা ঝড়ের বেগে চললেও সামনের রাস্তা ঝাপসা দেখাচ্ছিল। মনের ভেতর একটা অজানা আশঙ্কা কাজ করছিল। ঘটনাস্থলে পৌঁছে দেখলাম হলুদ টেপ দিয়ে একটা বড় এলাকা ঘিরে রেখেছে পুলিশ। কনস্টেবলরা ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে, যদিও এত রাতে বৃষ্টি মাথায় নিয়ে ভিড় জমানোটা বাঙালির চিরকালের স্বভাব। অনিমেষদা আমাকে দেখেই ইশারায় কাছে ডাকলেন। একটা বেঞ্চের উপর একজন তরুণী বসে আছে, পরনে লাল বেনারসি, কপালে বড় লাল টিপ, হাতে শাখা পলা। দূর থেকে দেখলে মনে হবে যেন কারোর জন্য অপেক্ষা করছে। কিন্তু কাছে যেতেই আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। মেয়েটির চোখ দুটো খোলা, কিন্তু তাতে কোনো প্রাণের স্পন্দন নেই। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো তার ঠোঁটের কোণে একটা মৃদু হাসি লেগে আছে, যেন সে কোনো সুখস্মৃতি রোমন্থন করছে। অথচ ফরেন্সিক টিমের ডাক্তার বোস যখন তার হাতটা ধরলেন, বুঝলাম সে মারা গেছে অন্তত ছ ঘন্টা আগে। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, ধস্তাধস্তির কোনো প্রমাণ নেই, এমনকি তার শাড়ি বা চুলে বৃষ্টির এক ফোঁটাও লাগেনি। অথচ বাইরে তোলপাড় করা ঝড়। খুনি তাকে মেরেছে অন্য কোথাও, তারপর অত্যন্ত যত্ন করে এখানে এনে বসিয়ে দিয়েছে। কিন্তু কেন আর কিভাবে এত পুলিশের টহলের মধ্যে এটা সম্ভব হলো? পরের দিন সকালে ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলো। ডাক্তার বোস আমার টেবিলে রিপোর্টটা ছুড়ে দিয়ে বললেন, অর্ণব, এই কেসটা সাধারণ নয়। মেয়েটার রক্তে আমরা সাকসিনাইলকোলিন পেয়েছি। এটা এমন একটা ড্রাগ যা মাংসপেশি প্যারালাইজড করে দেয়, কিন্তু মানুষটা সজ্ঞান থাকে। অর্থাৎ মৃত্যুর আগে মেয়েটা সব বুঝতে পারছিল, কিন্তু নড়তে পারছিল না। ও শ্বাসকষ্টে মারা গেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানো? ওর পেটের ভেতর আমরা একটা ছোট কাগজের টুকরো পেয়েছি, যেটা প্লাস্টিকের মোড়কে মোড়া ছিল। আমি গ্লাভস পরে প্লাস্টিকের প্যাকেটটা খুললাম। একটা চিরকুট, তাতে কাঁচা হাতে লাল কালিতে লেখা, সৌন্দর্য অমর, প্রাণ নশ্বর।
শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়তে সময় লাগল না। সংবাদ মাধ্যমগুলো একে নাম দিল দ্য ডল মেকার কিলার, কারণ মেয়েটিকে যেভাবে সাজিয়ে রাখা হয়েছিল তা কোনো পুতুলের চেয়ে কম ছিল না। আমার উপর ওপর মহল থেকে প্রচণ্ড চাপ আসতে শুরু করল। ডিসি স্যার আমাকে ডেকে স্পষ্ট জানিয়ে দিলেন, অর্ণব, সাত দিনের মধ্যে রেজাল্ট চাই, পাবলিক প্যানিক করছে। কিন্তু আমাদের হাতে কোনো সূত্র ছিল না। সিসিটিভি ফুটেজ চেক করে দেখা গেল বৃষ্টির কারণে সব ঝাপসা, শুধু একটা আবছা ছায়া দেখা গিয়েছিল বেঞ্চের কাছে, কিন্তু সেটা মানুষ না কোনো পশুর তা বোঝা যাচ্ছিল না। তদন্তের স্বার্থে আমরা মেয়েটির ব্যাকগ্রাউন্ড চেক করলাম। নাম নীরা মজুমদার, পেশায় স্কুল শিক্ষিকা, শান্ত, ভদ্র, কারো সাথে কোনো শত্রুতা নেই। তাহলে তাকে কেন? আমি আর আমার জুনিয়র কনস্টেবল রাহাত সারা দিন ধরে নীরার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘেটে বের করলাম। একটা জিনিস নজরে এলো, নীরা গত সপ্তাহে একটা আর্ট গ্যালারিতে গিয়েছিল। সেখানে সে একটা অদ্ভুত মূর্তির সামনে দাঁড়িয়ে ছবি তুলেছিল। মূর্তিটা ছিল একটা জীবন্ত মানুষের আদলে তৈরি, কিন্তু মুখটা বিকৃত যন্ত্রণায় কুঁকড়ে আছে। ছবির ক্যাপশন ছিল, শিল্প যখন ভয়ের কারণ হয়।
আমরা সেই আর্ট গ্যালারিতে গেলাম। গ্যালারির মালিক একজন বয়স্ক ভদ্রলোক, নাম সুশোভন চ্যাটার্জি। ওনাকে জেরা করে জানা গেল ওই মূর্তিটা বানিয়েছিল এক তরুণ ভাস্কর, নাম রুদ্র। ছেলেটা নাকি একটু মানসিক বিকারগ্রস্ত, কিন্তু মাসখানেক আগে সে নিখোঁজ হয়ে যায়। আমি রাহাতের দিকে তাকালাম। আমাদের প্রথম সন্দেহভাজন পাওয়া গেল। কিন্তু একটা নিখোঁজ মানুষকে এই বিশাল শহরে খুঁজে পাওয়া খড়ের গাদায় সূচ খোঁজার সমান। এর মধ্যে ঠিক তিন দিন পর দ্বিতীয় বডি পাওয়া গেল, এবার ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছনের বাগানে। ভিকটিম এক কলেজ ছাত্র, তাকেও একইভাবে সাজানো হয়েছে, ধুতি পাঞ্জাবি পরানো, হাতে একটা বাঁশি, যেন কোনো যাত্রাপালার অভিনেতা। তারও পেটে পাওয়া গেল সেই একই চিরকুট, সৌন্দর্য অমর, প্রাণ নশ্বর। এবং পোস্টমর্টেম রিপোর্টও এক, সেই মাসেল রিল্যাক্সেন্ট ড্রাগ। এবার আমি নিশ্চিত হলাম আমরা এক সিরিয়াল কিলারের মুখোমুখি। কিন্তু একটা জিনিস আমাকে ভাবাচ্ছিল, দুটো জায়গায় হাই সিকিউরিটি জোন। খুনি লাশগুলো ফেলে যাচ্ছে না, সেগুলোকে ডিসপ্লে করছে। সে আমাদের চ্যালেঞ্জ করছে, সে চায় আমরা তার শিল্প দেখি। আমি আর রাহাত ম্যাপ নিয়ে বসলাম। প্রিন্সেপ ঘাট আর ভিক্টোরিয়া দুটোই কলকাতার হেরিটেজ স্পট। খুনির কি তবে কলকাতার আর্ট বা কালচারের সাথে কোনো যোগ আছে? রুদ্রর খোঁজ তখনও পাওয়া যায়নি, কিন্তু ফরেন্সিক ল্যাব থেকে একটা নতুন তথ্য এলো। দ্বিতীয় ভিকটিমের ধুতিতে এক বিশেষ ধরনের মাটির কণা পাওয়া গেছে, কুমারটুলির মাটি, যেখানে প্রতিমা তৈরি হয়। আমার মাথায় বিদ্যুৎ খেলে গেল। রুদ্র একজন ভাস্কর ছিল, সে কি কুমারটুলিতে লুকিয়ে আছে? আমরা সিভিল ড্রেসে কুমারটুলির অলিগলিতে ঘুরতে শুরু করলাম। তখন পুজোর সময় নয়, তাই কারিগররা একটু ঢিলে ঢালা মেজাজে। অনেক জিজ্ঞাসাবাদের পর এক বৃদ্ধ কারিগর আমাদের একটা পোড়ো গোডাউনের খোঁজ দিলেন। বললেন, ওখানে এক পাগল ছোকরা থাকে, সারাদিন মাটি দিয়ে অদ্ভুত সব পুতুল বানায় আর বিড়বিড় করে। আমি আর রাহাত দেরি না করে সেই গোডাউনের দিকে এগোলাম। জায়গাটা গঙ্গার ধারে, পুরনো আমলের ইটের পাজা, চারদিকে আগাছা আর আবর্জনা। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, পরিবেশটা থমথমে। আমার হাতের টর্চটা জেলে সাবধানে পা বাড়ালাম।
গোডাউনের দরজাটা নড়বড়ে ছিল, একটু ধাক্কা দিতেই ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই নাকে এলো সেই উটকো গন্ধ, মাটির সন্ধ্যা গন্ধের সাথে কেমিক্যাল আর পচা কিছুর মিশ্রণ। আমার রিভলভারটা বের করে নিলাম। রাহাত আমার ঠিক পেছনে। আমরা খুব সন্তর্পণে এগোচ্ছিলাম। ঘরের মাঝখানে একটা টেবিল, তার ওপর অনেকগুলো মাটির পুতুল। কিন্তু কাছে গিয়ে দেখলাম সেগুলো সাধারণ পুতুল নয়, প্রত্যেকটা পুতুলের মুখ অবিকল আমাদের প্রথম ভিকটিম নীরার মতো। আর দেয়াল জুড়ে খবরের কাগজের কাটিং, সব ডল মেকার নিউজ নিয়ে। এখানে কেউ একজন এই খুনের খবরগুলো খুব উপভোগ করছে। হঠাৎ ওপরের তলা থেকে একটা শব্দ হলো, মনে হলো কেউ দৌড়ে পালাচ্ছে। রাহাত, পেছনের দিকটা কভার কর, বলে আমি সিঁড়ির দিকে ছুটলাম। জং ধরা লোহার সিঁড়ি, আমার বুটের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। দোতলায় উঠে দেখলাম একটা বিশাল হলঘর। আবছা আলোয় দেখলাম একজন লোক জানলা দিয়ে লাফ দেওয়ার চেষ্টা করছে। Don't move, police! আমি চিৎকার করলাম। লোকটা থমকে দাঁড়ালো, ধীরে ধীরে ঘুরল। রোগা, লম্বা, উস্কো খুস্কো চুল, চোখ দুটো কোটরাগত, কিন্তু তাতে একটা উন্মাদ দীপ্তি। এই কি রুদ্র? লোকটা হঠাৎ হেসে উঠল, হাড় হিম করা হাসি। আপনারা দেরি করে ফেলেছেন ইন্সপেক্টর, শিল্প সম্পূর্ণ হয়ে গেছে। আমি তার দিকে এগোলাম। বাকিরা কোথায়? তৃতীয় টার্গেটকে? সে কোনো উত্তর দিল না, শুধু জানলার দিকে ইশারা করল। আমি জানলার কাছে গেলাম। নিচে গঙ্গার কালো জল, আর জানলার কার্নিশে রাখা একটা ছবি, একটা বাচ্চার ছবি, নিচে লেখা সবচেয়ে পবিত্র শিল্প। আমার বুকটা ধক করে উঠল। তিন নম্বর ভিকটিম কি কোনো শিশু? আমরা রুদ্রকে অ্যারেস্ট করলাম। থানায় নিয়ে এসে শুরু হলো জেরা, কিন্তু সে একটা কথাও বলল না, শুধু মাটির দিকে তাকিয়ে হাসতে লাগল। ওসি অনিমেষদা আমাকে বললেন, অর্ণব, ওকে দিয়ে কথা বলানো যাবে না, ও সাইকোলজিক্যালি আনস্টেবল, আমাদের অন্য রাস্তা দেখতে হবে। কিন্তু আমার মনে খটকা লাগছিল। রুদ্রর গোডাউনে আমরা যে পুতুলগুলো পেয়েছি সেগুলো কাঁচা মাটির, কিন্তু ভিকটিমদের শরীরে পাওয়া মাটি ছিল পোড়া মাটি আর বিশেষ কেমিক্যালের মিশ্রণ, যা ট্যাক্সিডার্মি বা পশু পাখি সংরক্ষণে ব্যবহৃত হয়। রুদ্র একজন সাধারণ ভাস্কর, সে ট্যাক্সিডার্মি জানবে কি করে? আর ওই ড্রাগ সাকসিনাইলকোলিন সাধারণ দোকানে পাওয়া যায় না, এটা কোনো ডাক্তার বা ল্যাব টেকনিশিয়ানের পক্ষেই জোগাড় করা সম্ভব।
আমি আবার সেই আর্ট গ্যালারির মালিক সুশোভন চ্যাটার্জির কথা ভাবলাম। রুদ্র তার ছাত্র ছিল। সুশোভনবাবু কি কিছু লুকাচ্ছেন? আমি ওই রাতে আবার সেই গ্যালারিতে গেলাম। গ্যালারি বন্ধ, কিন্তু পেছনের দরজাটা খোলা ছিল। ভেতরে ঢুকতেই নাকে এলো সেই পরিচিত মিষ্টি আর পচা গন্ধটা। এবার গন্ধটা অনেক তীব্র। গ্যালারির বেসমেন্টে যাওয়ার একটা সরু সিঁড়ি ছিল। আমি সিঁড়ি দিয়ে নিচে নামলাম, আর সেখানেই সেই দৃশ্যটা দেখলাম যা দিয়ে আমি গল্প শুরু করেছিলাম। বেসমেন্টটা একটা অপারেশন থিয়েটারের মতো সাজানো। চারিদিকে কাঁচের বয়ামে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফরমালিনে ডোবানো, আর মাঝখানে একটা অপারেশন টেবিলে শুয়ে আছে সাত আট বছরের একটি বাচ্চা মেয়ে। জ্ঞান নেই, কিন্তু বুকটা অল্প অল্প ওঠানামা করছে। তার পাশে দাঁড়িয়ে আছেন সুশোভন চ্যাটার্জি, হাতে একটা সিরিঞ্জ, পরনে অ্যাপ্রন যেটা রক্তে মাখামাখি। সুশোভনবাবু!
আমার চিৎকারে তিনি চমকে উঠলেন। সিরিঞ্জটা হাত থেকে পড়ে গেল না, বরং তিনি সেটা মেয়েটার গলার কাছে ধরলেন। কাছে এসো না অর্ণব, একদম না। আমি একে অমর করতে চাই। তোমরা বুঝবে না, বয়স সব নষ্ট করে দেয়, আমি সৌন্দর্যকে ধরে রাখি। তার গলার স্বর সম্পূর্ণ পাল্টে গেছে। একজন ভদ্র শিল্পমনা মানুষের খোলস ছেড়ে বেরিয়ে এসেছে এক ক্ষুধার্ত নেকড়ে। আমি আমার গান তাক করলাম। বাচ্চাটাকে ছেড়ে দিন, আপনার খেলা শেষ। খেলা? এটা খেলা নয়, এটা সাধনা। তিনি উন্মাদের মতো চিৎকার করে উঠলেন। রুদ্র বোকা ছিল, ও শুধু মাটির পুতুল বানাত। আমি ঈশ্বরের সৃষ্টিকে অবিনশ্বর করি। নীরা, ওই ছেলেটা, ওরা এখন নিখুঁত। ওরা আর কখনো বুড়ো হবে না, পচবে না। বুঝলাম, রুদ্র ছিল শুধুই একটা দাবার গুটি। সুশোভন তাকে ব্যবহার করে পুলিশকে বিভ্রান্ত করেছিল। আসল ডল মেকার এই বৃদ্ধ। আমার হাত ঘামছিল, ট্রিগারে আঙুল কাঁপছে। যদি গুলি মিস হয় বাচ্চাটা মারা যাবে, আর যদি দেরি করি ও সিরিঞ্জটা পুশ করে দেবে। সুশোভনবাবু, আপনি শিল্পী, আর একজন শিল্পী কখনো তার সৃষ্টিকে ধ্বংস করে না। আপনি যদি এখন ওকে মেরে ফেলেন তাহলে পুলিশ আসবে, ধস্তাধস্তি হবে, আপনার আর্ট নষ্ট হবে। তার চেয়ে ওকে ছেড়ে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার কাজগুলো আমরা মিউজিয়ামে রাখব। আমি জানি না আমি কি বলছি, শুধু সময় কেনার চেষ্টা করছিলাম। কথাটা শুনে ওনার চোখে একটা দ্বিধা দেখা দিল। মিউজিয়ামে আমার কাজ সবাই দেখবে? হ্যাঁ, সবাই দেখবে। আপনি পৃথিবী বিখ্যাত হবেন। আমি এক পায়ে গোলাম। ঠিক সেই মুহূর্তেই সুশোভনবাবু অন্যমনস্ক হয়ে আমার দিকে তাকালেন, আর সেই সুযোগটাই আমি নিলাম। এক লাফে টেবিলের উপর দিয়ে গিয়ে ওনার হাতটা ধরে ফেললাম। ধস্তাধস্তি শুরু হলো। উনি বয়স্ক হলেও পাগলামির এক অদ্ভুত শক্তি ছিল ওনার গায়ে। আমার গলা টিপে ধরলেন। আমার দম বন্ধ হয়ে আসছিল, চোখের সামনে অন্ধকার দেখছি, কিন্তু আমি জানতাম হাল ছাড়লে ওই বাচ্চাটা বাঁচবে না। আমি সর্বশক্তি দিয়ে ওনার পেটে একটা লাথি মারলাম। উনি ছিটকে গিয়ে পেছনের কেমিক্যালের র্যাকের ওপর পড়লেন। কাচের বয়ামগুলো ভেঙে ওনার ওপর পড়ল। অ্যাসিড আর ফরমালিনের সংমিশ্রণে ওনার চামড়া পুড়তে শুরু করল। ওনার আর্তনাতে বেসমেন্টটা কেঁপে উঠল। ততক্ষণে রাহাত আর বাকি ফোর্স চলে এসেছে। তারা দ্রুত বাচ্চাটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠালো। সুশোভনবাবুকে যখন স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছিল, তিনি তখনও বিড়বিড় করছিলেন, অমর, ওরা অমর। পরবর্তী তদন্তে জানা গেল, সুশোভনবাবু একসময় নামকরা ট্যাক্সিডার্মিস্ট ছিলেন, কিন্তু বয়সের সাথে সাথে তিনি বিশ্বাস করতে শুরু করেন যে মানুষের সৌন্দর্যও প্রিজার্ভ করা উচিত। রুদ্রকে তিনি ফাঁসিয়েছিলেন যাতে পুলিশ ভুল পথে চালিত হয়। নীরা এবং সেই ছাত্রটি ছিল তার পরীক্ষামূলক কাজ, আর ওই বাচ্চাটি, সে ছিল তার চূড়ান্ত প্রজেক্ট। কেসটা সলভ হলো, শহর আবার শান্ত হলো, কিন্তু আমার রাতের ঘুম এখনও ফেরেনি। আমি যখনই চোখ বন্ধ করি, দেখতে পাই নীরার সেই হাসি মাখা মৃত মুখ আর সুশোভনবাবুর সেই উন্মাদ চাউনি। মানুষ যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার কোনো সীমা নেই। আমরা যাকে পাশের বাড়ির ভদ্রলোক ভাবছি, হয়তো তার মনেই লুকিয়ে আছে এক পিশাচ। আপনাদের কি মনে হয়, সুশোভনবাবু কি শুধুই একজন খুনি ছিলেন, নাকি তার অসুস্থ মস্তিষ্কে তিনি সত্যিই নিজেকে শিল্পী ভাবতেন? আর রুদ্র, সে কি সত্যিই নির্দোষ ছিল, নাকি সেও জানত তার গুরুর এই অন্ধকার জগৎ সম্পর্কে? কমেন্ট করে জানান আপনার থিওরি।
যদি আজকের এই হাড়হিম করা গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন। আর এই শহরের আনাচে কানাচে লুকিয়ে থাকা আরও রহস্যময় ঘটনা জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।